যাক, আমার মতো করে আমি বললাম। এখান থেকে বললাম মৃত্যুক্ষুধা কাজী নজরুল ইসলামের, একই রকম ভাবে জীবন ক্ষুধা হচ্ছে আবুল মনসুর আহমেদের। তারপরে কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ গ্রন্থ ছিল কতগুলো? আমি গ্রন্থের কথা বলেছি, কাব্য গ্রন্থ নয় কিন্তু। এখান থেকে খুব প্রায় পরীক্ষা আসে যে কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটি? একটা হলো গ্রন্থ, দ্বিতীয় হলো কাব্য গ্রন্থ। প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটি, প্রথম নিষিদ্ধ কাব্য গ্রন্থ কোনটি? তাহলে এখানে দুইটা কথা না, এখন কাব্যর জায়গায় যদি গ্রন্থ লেখা দেন তাহলে কিন্তু হবে না। তো এই নিষিদ্ধ গ্রন্থটাকে পাঁচটা গ্রন্থ আছে মনে রাখার জন্য আমরা একটা টেকনিক মনে রাখতে পারি। এ যুগের ভাবিরা পচা, এ যুগের ভাবিরা পচা। এই যুগের দিয়ে এই যুগের হচ্ছে যুগবাণী। এই যে একটা পাইলাম যুগবাণী, যুগবাণী কিন্তু কাব্যগ্রন্থ না, যুগবাণী কাব্যগ্রন্থ নয়, একটি গ্রন্থ। তাহলে কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ হচ্ছে যুগবাণী। তারপরে কি ভাবিরা ভাঙার গান, ভাঙার গান, ভাবিরা দিয়ে আমি লিখলাম ভাঙার গান, পচা। এখানে আছে ভাবির বতে বিষের বাঁশি, পচা হচ্ছে প্রলয় শিখা, চত হলো চন্দ্রবিন্দু, নিচে চলে গেছে বেশি, চত হচ্ছে চন্দ্রবিন্দু। তাহলে আমরা পাঁচটার কথা বলছি। এ যুগের যুগের হচ্ছে যুগবাণী, তাহলে প্রথম গ্রন্থ নিষিদ্ধ গ্রন্থ যুগবাণী, প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় হচ্ছে কাব্যগ্রন্থ, কাব্যগ্রন্থ যাচ্ছে এই যুগের ভাবিরা, বত হচ্ছে বাঙার গান, ভত আর পরের বত হচ্ছে বিষের বাঁশি, আর পচাতে প হচ্ছে প্রলয় শিখা, চতে হচ্ছে চন্দ্রবিন্দু। এই যে পাঁচটা হলো, তিনটা পাঁচটা। এখন কাব্যগ্রন্থ নিষিদ্ধ প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে বিষের বাঁশি। বিষের বাঁশি, ভাবিদের সাথে প্রেম করলে বিষ খায় মরতে হবে, বুঝছেন, পরকিয়া করা যাবে না। বিষের বাঁশি কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ কাব্যগ্রন্থ হচ্ছে বিষের বাঁশি। প্রথম গ্রন্থ হচ্ছে যুগবাণী। সর্বশেষ গ্রন্থ তাহলে যদি বলে তাহলে চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু আঠারোশো সরি উনিশশো একত্রিশ সালে প্রকাশিত হয়, চন্দ্রবিন্দু উনিশশো একত্রিশ। আর এখানে যুগবাণী উনিশশো বাইশ, প্রথম নিষিদ্ধ গ্রন্থ উনিশশো বাইশ যুগবাণী। এরপর হচ্ছে বিষের বাঁশি উনিশশো চব্বিশের অক্টোবরে। এই ভাঙার গান এটাও উনিশশো চব্বিশ সালে কিন্তু নভেম্বরে। তাহলে এখান থেকে আমরা অনেকগুলো প্রশ্ন কিন্তু শিখে ফেললাম। প্রথমত আমরা পাঁচটি নিষিদ্ধ গ্রন্থ মনে রাখার জন্য একটি টেকনিক পাইলাম যে এই যুগের ভাবিরা পচা, এই যুগের যুগবাণী, ভাবিরা, ভাঙার গান।